উফ, কি বৃষ্টি সকাল থেকে, থামার যেন নামই নেই। সবজি ক্ষেতগুলো এবার গেল মনে হচ্ছে।
কেন দাদা, আপনার পুকুর ভর্তি হয়ে গেল বলে মন খারাপ? মাছ পালাবে নাকি?
মাছের চিন্তা করি না রে সুকুমার, ধানটা নিয়ে ভাবছি। আর এই যে রাস্তাটা দেখছিস, কাদা জল মিলে একাকার। বাজারের দিন জানি না কি হবে।
নগেন তো ঠিক কথাই বলছে। আমার তো আজ কলকাতায় যাওয়ার কথা ছিল, ট্রেন কি চলবে? সকাল থেকে স্টেশনে ফোন লাগাচ্ছি, নেটওয়ার্কই নেই।
কলকাতা গিয়ে এখন কি করবি তুই? যা জ্যাম হবে, তার চেয়ে এখানেই বসে গরম চা আর মুড়ি ভাজা খা। ভাগ্যিস সরস্বতীকে বলে রেখেছিলাম চা করার জন্য।
এই নাও গরম চা, একটু আদা কুচিও দিয়েছি।
আরে তুমি বৃষ্টিতে ভিজলে কেন? ছাতা নাওনি নাকি?
কি করব, রান্নাঘরে জল ঢুকছিল, একটু আলতু করে চালটা ঠিক করতে গেলাম, আর অমনি এক ঝাপটা জল উপরে এসে পড়ল। এই ভিজে কাপড়ে আর বেশিক্ষণ থাকা যাবে না। তোমরা গল্প করো, আমি আসি।
বৌদি কিন্তু খুব কাচার মানুষ, এত বৃষ্টির মধ্যেও আমাদের জন্য গরম চায়ের ব্যবস্থা করলো। আমার ঘরে তো সবাই সবসময় চুপচাপ থাকে।
আরে একটা কাজের কথা মনে পড়লো। সুকুমার, তোমার যে এই নতুন টিনটা, ওটা কি ঠিকমতো লাগিয়েছিলে? কাল শুনলাম তোমারও নাকি চাল দিয়ে জল পড়ছিল।
না না, আমার টিন ঠিক আছে, তবে পাশের বাড়ির গোপালের রান্নাঘরের অবস্থাটা খুব খারাপ। ওর ছেলেটাও নাকি কাল রাত থেকে জ্বর নিয়ে শুয়ে আছে।
গোপালের ছেলে? ওরে বাবা, এত বৃষ্টিতে জল কাদায় ডাক্তার দেখাবে কি করে? সুকুমার, বৃষ্টি কমলে একবার খোঁজ নিয়ে দেখো তো ডাক্তার দেখিয়েছি কি না। ওদের পরিবারটা খুবই দুর্বল।
ডাক্তারের কথা বাদ দিন, এই বৃষ্টির ফলেই তো সব অসুখ বিসুখ হচ্ছে। গ্রামের রাস্তাগুলো পাকা না হলে এই ভোগান্তি চলতেই থাকবে সারা জীবন।
আরে এসব কথা বাদ দাও তো শশাঙ্কদা, তার চেয়ে বলো আজ দুপুরে কী রান্না হবে? এইরকম দিনে খিচুড়ি আর বেগুন ভাজা হলে জমেই যেত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ ভাই। এই দিনে যদি খিচুড়ি হতো তাহলে জমেই যেত খাওয়াটা। সরস্বতীকে বলতে হবে, এখন আর ডেকে লাভ নেই। তার চেয়ে বরং এই চা শেষ করো। বৃষ্টির যা তেজ, মনে হচ্ছে সন্ধে অবধি চলতেই থাকবে।
আচ্ছা নগেন, তোমার সেই পুরোনো দিনের গানগুলো আছে না ক্যাসেটে? বের করো দেখি। এই রকম দিনে পুরোনো দিনের গান শুনলে মনটা শান্ত হয়।
ঠিক বলেছ ভাই। আচ্ছা, চা খাওয়া তো হলো, চলো ঘরের ভেতরে যাই। বারান্দায় আবার জল ছিটকে আসছে, গানের ব্যবস্থা করি ভেতরে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। একদিকে চা, আরেকদিকে বৃষ্টি আর পুরনো গান, আর কি চাই এই জীবনে? আজকের দিনটা পুরো ছুটিতেই কাটাবো।
সুকুমার, কোথায় যাচ্ছিস? দেখ দেখ, কালকে বৃষ্টিতে কি হাল হয়েছে দেখ, পুরো গায়ের রাস্তার পুকুর যেন সব এক হয়ে গেছে।
কি আর বলবো দাদা, কাল রাতে ঘুমাতেই পারিনি মশাদের বাড়বাড়ন্তে। মনে হচ্ছে সব মশা আমাদের গ্রামেই ভিড় করেছে। মশাগুলো যেন দল বেঁধে কানের সামনে এসে গান গাইছিল। একটা মশাকেও মারতে পারলাম না। কাল রাতে আমার ঘুমই হয়নি।
তা তো করবেই ভাই, বৃষ্টির কারণে গ্রামে এত জল জমেছে, মশা তো বাড়বেই। আচ্ছা একথা বাদ দাও, শশাঙ্ককে দেখছি না কেন? ওর কি শরীর খারাপ?
শশাঙ্ক দা তো মনে হয় সকাল সকাল বাজারে গেছে। ওনার তো মাথায় ভরা টেনশন, সবজির দাম বেড়ে গেল কিনা। বাজারে গেলেই তো ওনার মুখটা ঝুলন্ত লাউয়ের মতো হয়ে যায় সবজির দামে।
হ্যাঁ গো, কি যে বৃষ্টি গেল কাল! বাজারে যা ভিড়, রাস্তাঘাট বেহাল হয়ে গেছে। আর মাছের যা দাম বেড়েছে, বিশেষ করে রুই মাছের যা তেজ, মনে হচ্ছে মাছ নয় সোনার চাদর পেতেছে।
দাম তো বাড়বেই শশাঙ্ক, জলের কারণে জেলেরা তো নামতেই পারেনি পুকুরে। আচ্ছা, তা বাজার থেকে কি আনলে?
আর বলো না নগেনদা, আটা চাল এইসবই আনলাম। আর তোমার বউকে দেখলাম ঘাটের দিকে যাচ্ছে, কি যেন খুঁজছিল।
সরস্বতী বৌদি ঘাটে এত সকালে কেন গো?
আমার একটা গামছা গতকাল বারান্দায় শুকোতে দিয়েছিলাম, কালকের ঝড়ে উড়ে গেছে, খুঁজে পেলাম না।
কাল এত বাতাসের সাথে বৃষ্টি পড়লো, উড়ে যাওয়াটাই স্বাভাবিক। থাক থাক, আর খুঁজতে হবে না, নতুন একটা কিনে দেবো, অত চিন্তা করো না তো।
নতুন তো কিনবই, কিন্তু জিনিসটা আমার খুব প্রিয় ছিল। তোমরা কি এখন চা খাবে? গরম জল বসিয়েছি।
হ্যাঁ হ্যাঁ দাও, খুব চা খাওয়ার মন করছে। আর শশাঙ্ক, তুমিও বসো, চা খেয়ে যেও। বাজারে তো খুব ঘোরাঘুরি হয়েছে, এবার একটু জিরিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, তা তো খাবোই, বৌদির হাতের চা না খেলে আমার মনই যেন ভরে না। আচ্ছা নগেনদা, তোমার ক্ষেতের ওই দিকে যে জল জমেছে সেটা বার করার কি ব্যবস্থা করলে? বেশি জল থাকলে তো ধান গাছগুলো পচে যাবে। আমাদের গ্রাম পঞ্চায়েতের লোকেরা কি শুধু মিটিংই করবে, নাকি এসবের দিকেও একটু নজর দেবে?
আমি জমির ধারে একটা নর্দমা কাটার কথা ভাবছি, সুকুমারকে নিয়ে দুপুরে একবার যাব সেখানে। কালকে বৃষ্টির জন্য তো কিছুই করা যায়নি। পঞ্চায়েতের ভরসায় থাকলে এবছর শুধু ধানের চারা নয়, আমরা নিজেরাও পচে যাব। বুঝেছিস শশাঙ্ক?
হ্যাঁ যাব যাব, কিন্তু জানো তো নগেনদা, এখন আর কাদামাটিতে কাজ করতে ভালোই লাগে না কেন জানি।
তা ঠিক সুকুমার, কিন্তু কাদা তো ঘাটতেই হবে, এই তো গ্রামের জীবন। আর কাদা না থাকলে আর এই ধান মাছ সবজি পাবো কি করে? ঠিক আছে, চল এখন কাজটা করি।
হ্যাঁ নগেনদা, তুমি ঠিক বলেছ। তবে নর্মদাটা কাটলে আমার দিক দিয়েও কিছুটা সুবিধা হবে। আমি তো লাউয়ের বীজ পুঁতেছিলাম, সেগুলি সব ভিজে নষ্ট হচ্ছে। এক একটা বীজ কেনার জন্য বাজারে কত দরদাম করতে হলো, সব তো জলের নিচে পড়ে গেল।
আচ্ছা, এখন সরস্বতী চাটা আনুক, তারপর খেয়ে আমরা তিনজন কোদাল নিয়ে মাঠে যাব।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো হবে। এখন চা দাও তো বৌদি।
এই নাও গরম চা।
ধন্যবাদ সরস্বতী, তুমি এখন ভেতরে যাও, সকালের খাবারটা বানিয়ে ফেলো।
আহা, এই এক চুমুক চা যেন পেটের মধ্যে একটা ছোটখাটো বাঁধ ভেঙে দিল। শরীরটা যেন ফুল চার্জ হয়ে গেল এখন।
বাহ, ঠিক যেমনটা চাইছিলাম। শশাঙ্কদা, তোমার তো এই চা খেয়ে এখন ঘুম পেয়ে যাবে গো।
দূর, ঘুম পাবে কেন, বরং জোর পেলাম। তা নগেন, কোদালগুলো কোথায় রেখেছ? কালকের বৃষ্টিতে মরিচা পড়েনি তো? মরিচা পড়া কোদাল দিয়ে কাজ করতে ভালোই লাগে না।
আমি কোদালগুলোকে রান্নাঘরের পেছনে শুকনো জায়গায় রেখেছিলাম, শুকনোই আছে মনে হয়। সুকুমার, আমার সাথে আয় তো একটু, দুটো কোদাল আর একটা ঘাইতি লাগবে।
গাইতি লাগবে? সে কেন? শুধু নর্মদা কাটবো নাকি ইটও ভাঙবো?
অনেক দিনের জমে থাকা কাদা, ঘাইতি দিয়ে একবার কোপ দিলেই জল তাড়াতাড়ি সরে যাবে। আর শশাঙ্ক, তুমি একটা পুরনো দড়ি আর একটা লাঠি নিয়ে এসো তো। দড়িটা যেন ছেঁড়া না হয়, আর লাঠিটা বাঁকা হলে কিন্তু মাপ ভুল হয়ে যাবে।
ঠিক আছে নগেনদা, আনছি।
চলি গো সরস্বতী, কাজ শেষ করে ফিরে আসবো, তুমি সাবধানে থেকো কিন্তু।
সে তো জানি, এত সকাল সকাল কাজে যাচ্ছ, সাবধানে যেও, রাস্তাঘাটের যে অবস্থা।
চলো নগেনদা, কোদাল গাইতি সব নিয়ে এসেছি। আজ প্রমাণ করে দেব আমরা গ্রামের মানুষ, কোদাল চালানো আর ট্র্যাক্টর চালানো একই কথা।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, দেরি করে লাভ নেই, আবার বৃষ্টি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো। এই দেখ শশাঙ্ক, নর্মদাটা এদিক দিয়ে ঘুরিয়ে দিতে হবে। এখানে মার তো গাইতিটা, জুড়ে মারবি কিন্তু, ভয় পাস না।
উফ, কি কাদা, এত মাটি না যেন আঠা। এরকম মাটিতে কি কাজ করা যায়?
নগেনদা, তুমি শুধু নির্দেশ দিচ্ছ আর আমরা কোদাল মারতে মারতে হাতগুলো ভেঙে যাচ্ছে।
আহ, কথা বাড়াস না তো, কথা না বাড়িয়ে কাজ কর। দেখিসনি জল নিকাশের ব্যবস্থা ঠিক না হলে কি হয়? এই দেখ এই দেখ, জলটা টানতে শুরু করেছে, দেখতে পাচ্ছিস তো সুকুমার? এটাই হলো আসল শান্তি।
হ্যাঁ, ঠিক বলেছ নগেনদা, জলটা সোজা আমার লাউ ক্ষেতের দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। বাঁচালেন দাদা, না হলে সব বীজ নষ্ট হয়ে যেত। ধন্যবাদ নগেনদা, এবার লাউ হলে প্রথম লাউটা তোমার জন্যই রাখবো।
কাজ তো হয়ে গেল, আর বেশি খোঁড়ার দরকার নেই, অনেকটা জল বেরিয়ে গেছে। এইবার রোদ উঠলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস, এইটুকুতেই চলবে আজ। বেশি খুঁড়লে পাশের ক্ষেতের মাটি বসে যাবে, বিপদ তখন আরও বাড়বে। চলো চলো, এবার বাড়ি ফেরা যাক। তবে ফেরার পথে ওই পঞ্চায়েতের লোকটাকে একবার দেখে যাব, যে লোকটা নর্দমা বানানোর নাম করে শুধু ঘাস কেটেছিল।
হ্যাঁ হ্যাঁ, চলো, আজকের জন্য কাজ শেষ। এবার বাড়িতে গিয়ে বৌদিকে বলি যেন গরম জিলিপি আর এক কাপ মিষ্টি চা দেয়। কাজ করে যেন পেটটা খালি হয়ে গেল। আহা, জিলিপি আর মিষ্টি চা কি যে লাগবে খেতে। শশাঙ্কদা, তুমিও খাবে নাকি?
দূর, তোর শুধু সারাদিন খাওয়ার চিন্তা। তবে আজকের মতো কাজটা করে খুবই ভালো হলো নগেনদা। এবারের মতো নিশ্চিন্ত, আর জল জমার চিন্তা নেই। এবার শান্তিতে রাতে ঘুমাতে পারবো মশার গান শুনতে শুনতে।
নিশ্চিন্ত আর কিসের ভাই, এটাই তো গ্রামের জীবন। এক ঝামেলা মিটলে আরেক ঝামেলা হেসে হাজির। এই নর্মদাটা হয়তো কাল আবার বন্ধ হয়ে যাবে, পরের সপ্তাহে হয়তো আবার ধান গাছে রোগ লাগবে। চল চল, বাড়ি চল।
এই দেখ, পঞ্চায়েত ইঞ্জিনিয়ার বসে আছে। নর্মদা বানানোর নাম করে লোকটা শুধু সরকারের টাকা খেলো। চল তো একবার দেখে আসি কি খবর।
নগেনদা, পরে গেলে হয় না? আমার খুব খিদে পেয়েছে যে। আচ্ছা চলো একবার জিজ্ঞেস করে আসি, গত মাসে নর্মদা কাটার যে টাকা এলো সেটা দিয়ে উনি কী করেছেন।
সুকুমার, বেশি কথা বাড়াস না, এখন দরকার নেই কথা বাড়ানোর। ঝামেলা করে কী লাভ, আমাদের কাজ তো মিটেছে।
কি গো বিদুদা, কেমন আছেন? সব ঠিকঠাক আছে তো? কি করছেন এখানে বসে? ও নগেন, তোরা তোরা এত সকালেই কাদায় মাখো মাখো হয়ে কোথায় গিয়েছিলি? না না বিদুদা, আমরা কোথাও যাইনি। আপনার সেই নর্মদা বানানোর কাজটা দেখতে গিয়েছিলাম, যেই কাজটার জন্য গত মাসে সরকার থেকে টাকা এলো। আরে ও তো, ওখানে তো কাদা ছিল, কোদাল ঢোকানো যাচ্ছিল না। কাজটা এখন বর্ষা কমলে শুরু করব ভেবেছি। জানিসই তো এখন কত ঝামেলা, কাগজপত্র জমা দিতে হচ্ছে। কাজটা তো আর এমনি এমনি হয়ে যায় না, সরকারি কাজ। বিদুদা, আপনার জন্য একটা বিশেষ খবর আছে। আমরা তিনজন মিলে এই কোদাল আর গাইতি দিয়েই সেই কাদা ভেঙে জল বের করে দিয়েছি। যে কাদা আপনার কাছে কঠিন সরকারি কাজ ছিল, সেটা দিয়ে এখন নর্দমা বইছে।
হ্যাঁ, এখন অনেকটা জল বেরিয়ে গেছে, এখন আপাতত কোনো চিন্তা নেই।
বিদুদা, সরকারি কাজ আর মানুষের কাজ, এই দুটো কিন্তু এক না। আপনি পেপার পড়ুন আর আমরা আমাদের লাউ ক্ষেত বাঁচাই। তবে একটা কথা বিদুদা, যখন আবার নর্দমার জন্য টাকা আসবে তখন আর দয়া করে ঘাস কাটবেন না। তোরা সব সময় বাড়াবাড়ি করিস। ঠিক আছে দেখব, এখন যা তোরা।
চলো চলো নগেনদা, শুধু শুধু সময় নষ্ট। এই লোককে গাইতি আর কোদালের পার্থক্য বোঝানো আর গরুকে কবিতা শোনানো একই কথা।
একটা কথা ঠিক বলেছিস সুকুমার, কাজটা আমরা নিজেরা করে ভালোই করেছি, পরের বার আর কারো ভরসায় থাকবো না।
ঠিক, এটাই তো গ্রামের জীবন, নিজেদের কাজ নিজেদেরই সারাতে হয়। চল চল এখন বাড়ি চল। বাড়িতে গিয়ে বউয়ের হাতের মিষ্টি চাটা খাই। আজকের গল্পটির প্রশ্ন হলো, নর্দমার জন্য আসা টাকা কে মেরে খেত?